অভিনেতা সাহেব ভট্টাচার্যের সঙ্গে বিয়ের কথা ছিল সনিকার। কিছুদিন আগে দুজনের বাগদান পর্ব সারা হয়ে গিয়েছিল। প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্যের বাড়িতে ছিল খুশির হাওয়া। কন্যা মিম ভট্টাচার্যের সঙ্গে এবছরই বিয়ে ভারতের ফুটবল অধিনায়ক সুনীল ছেত্রীর। অগস্ট মাসেই ছিল সাহেব সনিকার বিয়ে। সবটাই এখন এক অসমাপ্ত ভালোবাসার কাহিনী। অভিনেতা বিক্রম চ্যাটার্জির সঙ্গে রাতের এক পার্টি থেকে ফেরার পথে দুর্ঘটনা, আর তার পরিণতি মৃত্যু। কলকাতার অন্যতম প্রতিশ্রুতিমান মডেল ছিলেন এই সনিকা। কলকাতার বেশ কিছু নামী ব্র্যান্ডের বিজ্ঞাপনী প্রচারের পাশে জাতীয় স্তরেও তাকে দেখা যাচ্ছিল নিয়মিত। স্টার স্পোর্টসের প্রো কাবাডি লিগে নিয়মিত সঞ্চালনা করতেও দেখা গেছে তাকে। সাহেবের সঙ্গে পরিচয় এবং ঘনিষ্ঠতাও প্রায় বছর পাঁচেক কিংবা তারও বেশি। হাসি মুখের সনিকা বেশ প্রিয় ছিলেন টলিগঞ্জ পাড়ারও, কিন্তু মুহূর্তের ভুলে আজ সব শেষ। সাহেবকে একা করে দিয়ে সনিকার যাত্রা অনন্ত লোকে। কিন্তু কার ভুলে, কার বেপরোয়া জীবনযাপনে স্টুডিও পাড়ায় গাড়ি দুর্ঘটনায় একের পর এক মৃত্যু। এক অভিনেতা মারাত্মক আঘাত পেয়ে জীবনের লড়াই লড়ছেন। অল্প বয়সে অনেক টাকা, রঙিন রূপলী জীবন আর রাত জাগা বন্ধুবান্ধব, পার্টির হাতছানি। এই প্রলোভন বোধহয় এড়াতে পারছেন না রূপলী জগতের এই প্রজন্ম। একটা সময় ফিল্ম দুনিয়ায় এই অর্থ খ্যাতি অর্জনের জন্য অভিনেতা অভিনেত্রীদের দীর্ঘ কয়েক বছরের স্ট্রাগলের রাস্তায় হাঁটতে হতো। সাফল্য কিংবা ব্যর্থতাটা জীবন চিনিয়ে দিত সেই সময়টায়। জীবন দর্শনটা তৈরি হতো সেই সময়ই। এখন অবশ্য বদলে গেছে সবটা। টিভির মেগা সিরিয়ালের দৌলতে পাড়ায় পাড়ায় স্টার, টিভিতে মুখ দেখালেই অর্থ স্টারডম। ফলে জীবনযাপনের রাশ আর নিজেদের হাতে থাকে না এই প্রজন্মের। মাসুল গুনতে হয় নিজেদের। বিয়োগ যন্ত্রণা নিয়ে জীবন কাটাতে হয় বন্ধু, আত্মীয় স্বজন, প্রিয়জনদের। কিন্তু কতদিন? কেউ কি ওদের একটু অন্যভাবে ভাবাবেন প্লিজ? টালিগঞ্জ পাড়ার এত গুণী পরিচালক, প্রযোজক, বিদগ্ধ শিল্পী, কেউ কি ওদের প্লিজ বলবেন লক্ষ্যে পৌঁছানোর রাস্তাটা অগ্নিপথ, রক্তপথ নয়?